ড্যাডি, ও ড্যাডি,
আরে বাজান, কি হইছে তোমার? কান্দুকা?
টাহা লাগবে মোর কাছে, টাহা দে।
বাজান, ঘরে পান্তা ভাত আছে আর মরিচ তেলে থুইছি, যাও খাইও, মাথা ঠান্ডা যাও।
না ড্যাডি, আমি পান্তা ভাত খাবো না। আমি জরিনাকে নিয়ে রেস্টুরেন্টে যে স্যুপ খাবো, বার্গার খাবো, পিৎজা খাবো।
কি জোরে না?
হুম।
ও এতটা যায় কই, তুমি মেসেলে নিয়ে ঘুরতে যাও পার্কে না? হুম
এ আব্বা, মুই মেয়ে ছেলে নিয়ে ঘুরি না যেন জাল হয়ে ঘুরি, তা আম্মের কি? আম্মের টাহা দেন, টাহা।
হুম হুম বাজান, আমি তোমার টাকা দিব না।
ড্যাডি, আম্মে যে পাশের বাড়ির বুড়ির পিছনে ঘোরেন, হ্যাঁ কিন্তু মুই মোর মায়ের দ্বারে কই নাই, কিন্তু হ্যাঁ কইয়া দিমু।
তো বাজান দাঁড়াও, তোমার কয়টা লাগবে?
আবার দুই টাহা লাগে।
দুই হাজার টাকা?
হুম
টেনশন হইল না, পাই যাবা। তাই বাজান, মুই তো লাগে টাকা লইয়াই নাই।
হুম
তুমি ঘরে যাও, মুই জানি হিতেন দি না, ওই নিচে তোষক সেইবারে কোগলা পাবা, উড়াইয়া পাঁচ হাজার টাকা আছে, তিন হাজার থুইয়া দুই হাজার তুমি লই যাও, সব নিও না আবার।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা ঠিক আছে বাবা, আমি আসি তাহলে।
আর হনো মাদ্দার কবসন তোমার। আচ্ছা।
আব্বু, বাবু,
কি হয়েছে আম্মা জান?
পাশের বাড়ি রাজীব পেরেছিলেন না?
হুম,
ওরে না আমার এক্সের ভালো লাগে, ওরে না আমি বিয়ে করবো।
কি মা, তুমি বিয়ে হরবার চাও? আগে কপারটা আমার কাছে, বুঝছো? তুমি রাজীব ফাজিব বাদ দাও, তোমাকে আমি দেশি একটা সুন্দর মাল বিয়ে হারাই দেবো মনে, বুঝছো? রাজীব হচ্ছে গার্মেন্টসের মাল, গার্মেন্টসের মাল ছিল অত ভালো না, গার্মেন্টসের মাল। আমি তোমার দেশি সুন্দর মাল বিয়ে করাবো অনেক মা।
আব্বা, ও তাহলেই চলে। তাই আমি যে বিয়ে করছেন মনে মাকে, সে তো গার্মেন্টসের একখান মাল।
তাই মা হনো, তুমি যে দেখো না তোমার মাল লাগে, মোর বোন না, খালি মোর গুট হয়, বুঝছো? আরে মা, তুমি যেটা পছন্দ হচ্ছ, বুঝছো, হুম, তার লাগে তো তোমার খালে না, তার লাগে খালে তোমার মার।
না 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 আব্বা, মুই রাজীবকে ছাড়া দেওয়া বাঁচবো না। মুই রাজীবকেই চাই, রাজীবের সাথে সংসার করবো, রাজীবের সাথেই থাকবো।
আর মা, আমি তোমার কেমনে বুঝাই, রাজীব তোমার এক হিসেবে ভাই হয়, বুঝছো? আর রাজীব আর মাল লাগে মোর তো মনে করে লাইন, আর আর কি তার লাগে আমার ভালো সম্পর্ক, হ্যাঁ তার লাগে আমার একটা ভালো সম্পর্ক আছে।
না আব্বা, মুই রাজীবেরই ভালোবাসি, রাজীবেরই মুই বিয়ে করতে চাই।
না, মুই তোমাকে বিয়ে মায়া মানি না, এ মুই মানতেই পারি না তোমাকে বিয়ে শিয়া।
ওকে আব্বা, না মানলে সমস্যা নাই, আমরা পালিয়ে গিয়ে বিয়ে করব। তুমি খান, মুই গেলাম।
এ জরিনা যাস না, যাস না, তুই চলে গেলে মুই তোর মায়ের তালাক দিম কলো, যাস না।
জরিনা আমার জরিনা।
কে? আমার রাজীব। রাজীব, জানো তোমার না আমি অনেক ভালোবাসি, তোমার কথা আমার ফ্যামিলিকে বলছি কিন্তু কেউ মানে নাই।
আমিও আমার ডেডিকে বলছিলাম, মানে নাই।
তাহলে আমরা এখন কি করব?
কি করবো, চলো পালাই বিয়ে করি।
এটা ভালো কথা, চলো চলো।
এ বেটা গুন্ডা কলা।
বাক বাক
এ তুই রাজীব না?
হয়।
এত সুন্দর মালটা পাইলি।
ওই ও আমার ভালোবাসা, ওকে তুই টাচ করবি না, টাচ। এই শয়তান, তুই ওকে টাচ করবি না, মেরে বালি চাপা দিয়ে দেবো। যা এখান থেকে, দূর হয় শয়তান, আমরা একটু রোমান্স করবো, যা।
আচ্ছা যাইতেছি, তোরা দেখতে নেমু।
আচ্ছা দেখেন, যা চলে যা, জানো।
আয়। এবার দাও মালটা কে দেয়?
ওদি পশ্চিম কেন তুই বুড়া মাইয়ে ধরি না।
ও ওর তো আমার প্রয়োজন।
এই যা লন তুই কিছু একটা ব্যবস্থা করি।
ল। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি তো কোন রকম। তো বাদাম তোমরা কারা?
আমরা রাজীবের বন্ধু, ওর লাগে একটু দেখা চাইলাম, ও কই?
ও ফুটো নয়, ওদিক দিনই কমনে গেছে ওদিকে। তো তোমার একটা কথা,
হ কন কাকু।
রাজীব তো মোর পোলা তো জানো, কিন্তু জমনে টাউট।
হয়
ওরে তোমরা একটু ভালো হইল।
হয় হ্যাঁ দেখ মনে ওরে ওদিক গেলে পামু।
হ্যাঁ ও হ্যাঁ ওদিক গেলেই পাবা যাও।
আচ্ছা যাই কাকু, তাহলে ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
হে রাজীব, হে রাজীব এদিকে আয়।
আবার তুই আইয়ে বস, কি হয়েছে কি ক
এ মাথা ঠান্ডা, তোর লাগে মোর জরুরি কথা আছে।
ক কি কবি ক।
ওই আচ্ছা, ওই মাইয়েটা কিডা?
কি তুই ওইদিকে নজর দিছ? ও আমার ভালোবাসা, ও আমার জান। হ্যাঁ
আরে হন, পৃথিবীতে ওই ভালোবাসা টালোবাসা হয় না। আরে হন এদিকে আয়। তোরে মুই এক লাখ টাকা দিতে আসি, তুই হেড দে একটা না দশটা প্রেম হরিস, কিন্তু ওই মাইয়েটারে মোর হাতে তুললে দে, বুঝছো?
ও হেইয়া এক লাখ টাকা অত ভালো। তাই মাইয়ে দিয়ে তোরা কি করবি?
আরে হন, ওরা নিয়া মোরা বিদেশে পাচার করমু, তুই এখন এক লাখ টাকা দিবি কিনে ক।
ওরে মোর খোদা, এক লাখ টাকা ওয়া তুমি সোহেও দেখি নাই। যদি ওর সিলাই পাই তাই মোর বাপরেও একখান শিক্ষা দিতে পারমু আনে। হয় বন্ধু, তাই মুই রাজি, তুমি সময় মতো মাল পাইয়ে যাবা।
আর তুমিও সময় মতো টাকা পাই যাবা এই জায়গায়। আমি তাহলে আসি।
আচ্ছা বন্ধু, ভালো থেকো।
আচ্ছা, ভালো থাকো।
আল্লাহ কি কসম। জরিনা একটা ফোন দি, দেখি কি কয়। হ্যালো জরিনা, তুমি কমবে? আজ বিকালে তুমি আমার লাগে দেখা করবা, তোমার নিয়ে আমি রেস্টুরেন্টে যাব, ফুচকা খাবো, বার্গার খাবো, তুমি সেট করে চলে এসছো। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো। শ্বশুর কাকু, শ্বশুর কাকু কামাইয়ে গেছে আমার জরিনা, আম্মের মাইয়ারে আব্বাই হ্যাঁ পাচার করিয়ে দিয়েছে, ওই বিদেশে পাচার করিয়ে দিয়েছে কাকু।
ওরে আল্লাহ, তুই কও কি?
হয় কাকু, কাকু হতিয়া দিয়েছে আব্বাই।
ও কও কি? ওরে মোর সুবহানাল্লাহ, দেখি তোর বাপে আজ তো আর বাপের হালার পালা খাইছি।
হয় ওরে
এই হালার ফলে তুই মোর মাইয়ে পাতা ধরি এখানে বইয়ে রইছু।
এই চালার ফলা কাউ কাকি, হুম তোর মাইয়ের মুই কি করছি? তোর মাইয়া যে মাইয়া দেখ কোন বারো বাতার তো তোর মাইয়া কেন লাগে ভাগ্যি কাছে দেখ তুই মুই কি করছি তোর মাইয়া?
এই তুই মুখ সামলাই কথাবার্তা কইস,
তোর লাগ মুখ সামলাই কি কথা কবি তুই কেডা?
মুই আর কিছু জানি না, তুমি মোর মাইয়ে নিয়ে যাবা।
তোর মাই সম্পর্কে আমি জানি না, তুই দিবি তুই যা।
তুই মাইয়ে নিয়ে দিবি না? তুই দিবি না? তুই কাজ এই তুই খারাপ।
তো বাজান ধারে আও, তোমার কয়টা লাগবে কও?
হাজার পাঁচে টাকা লাগে।
পাঁচ হাজার টাকা লাগবে।
হুম হুম। আব্বু, ও আব্বু,
কি হয়েছে আম্মা জান? আমি তোমার একটা দেশি সুন্দর মাল লাগে বিয়ে দিয়ে দিমু মানে, বুঝছো?
না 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 না, আমার কারোর লাগবে না, আমার রাজীবেরই লাগবে। এই ও চালাইলেই চলে। কেউ আমি
অ্যাকশন।
এ আব্বা,
আহার মা, তোমার আমি কেমনে বুঝাই কও?
Three action.
আহার মা, আমি তোমার কেমনে বুঝাই? রাজীব তোমার এক হিসেবে ভাই হয়, বুঝছো?
ওকে আব্বা, না মানলে সমস্যা নাই, আমরা পালিয়ে দিয়ে বিয়ে করব।
আচ্ছা তাহলে জরিনা, আমার জরিনা জানে মান
আইয়ে পারবো।
এ তুই রাজীব পে না?
হয়।
এত সুন্দর মালটা পাইলি কই? আয়
ওই আমার লাভার লাভার ওই বিদেশে পাচার করিয়ে দিয়েছে কাকু।
ওরে আল্লাহ, তুই কও কি?
হয় কাকু,
আসইও
কাকু হত্যা দেশে আব্বাই।
ও কও কি? ওরে মোর সুবহানাল্লাহ, দেখি তোর বাপে আজ তো আর বাপের হালার পালার খাইছি।
হয় ওরে কাকু।
এ লঙ্গি লঙ্গি কই দেখ লঙ্গি
ভিডিওতে থাক, ভালো হয়েছিল ভিডিও, জ্ঞান হয় নাই।
এই তুই মুখ সামলাই কথাবার্তা ক, মোর মাইয়ে কোন বাইলি পলাই যাইতে আরে না কেন লাগে?
আঙ্গুল দেখাস কা?
হ্যাঁ, তোর মাইয়ে নিয়ে দিবি।
আঙ্গুল তোর মাইয়ের সম্পর্কে আমি কিছু জানি না, আর তুই বিচ্ছিল। আসি আবার আসি আবার আসি।
এই ভিউয়ার্স, হাই, আসসালামু আলাইকুম।
এই তো মাঝখানে ভালো
জায়গা নাই, জায়গা নাই।
আমরা দুই বেয়াই আজকে শুটিং করতে আইছি এখানে, বুঝছেন?
এই দেখ ভিডিও কর ভিডিও কর ভিডিও কর।
এই হ্যাঁ, ভিডিও চলতে আছে দেখছো বেয়াই। এই বেয়াই লুঙ্গি জাগাস নি রে, লুঙ্গি জাগাস নি।
সর, আমি তুই ইন্টারনেটে চলে এদিক ফিরিয়া দেখ, ক্যামেরা দেখ,
এই এই আমার মাইয়ে জামাই দেখবেন, ইয়া দেখুন না।
মুখে দেখাচ্ছি।
এই আরে লোল পড়ে গেছে রে, বিয়ার বই কিন্তু লোল পড়ে গেছে।
লোল পরে
আব্বা, ও আব্বা, শ্বশুর আব্বা,
এক মোর মাইয়ে জামাই বুঝছেন নেই, মাইয়ে জামাই।
তা মুই কেডা মুই কেডা মুই কেডা
সালামু আলাইকুম।
হ্যাঁ, তুই এলা ভালো উডুরি সরন দিয়া, বুঝছেন?
মুই কেডা?
হ্যাঁ।
পান লইয়া পান।
এই কাটিও না, ই করো। আরে ম্যা।